আগে আমরা এই ভিডিওটা
साले को मार, साले को, साले को मार, साले को, साले को मार।
কৃষকেরা কীভাবে
साले को मार, साले को मार, मार साले को, साले को मार, साले को मार।
মানে আমাদের দেশের জনগণকে তারা তাদের দেশে নিয়ে তারা এইভাবে মারতেছে, যেন একটা পশু পাখি মারতেছে। পশু পাখি তো ঠিক আছে, যে প্রতি বছর দেখতেছি, প্রতি সপ্তাহে, গত সপ্তাহে দেখলাম যে দুইটা বাইকে গুলি করে বিএসএফ মারলো। তাহলে আমাদের বিজিবি কী করতেছে? আমাদের বর্ডার গার্ড যে অন্য দেশে যেভাবে পাকিস্তান, এরপরে চীনে যদি এসব ঘটনা ঘটতো তাহলে কি একটা অবস্থা হইতো। মানে আমাদের প্রতি সব সময় দীর্ঘ 16-17 বছর যেভাবে করে আসছে, এভাবে তারা করে যাইতেছে। আমাদের এই সীমান্ত বাহিনীরা একের পর এক হুঁশিয়ারি দিতেছে, কোনো হুঁশিয়ারি কাজে পাইতেছে না। মানে বিএসএফ পাখির মতো মানুষ মারতেছে। আমাদের সীমান্তর মধ্যে আমাদের জনগণ খেতে খামারে কাজ করে, ওইখান থেকে তারা তুলে নিয়ে তারা নির্যাতন করতেছে। আমাদের দুটো কৃষককে যেভাবে মারতেছে, যেন তাদের দেশের জনগণ মারতেছে। মানে বিএসএফের সামনে আমাদের দেশের জনগণ মারতেছে। যদি ধরেন চায়না অথবা পাকিস্তানের সীমান্ত রক্ষী এই সাধারণ মানুষকে এভাবে মারতো, তাহলে তারা যুদ্ধক্ষেত্র পরিণত করে দিত। তাদের দেশের জনগণ তাদের দেশে ঢুকে যদি বিএসএফ এগুলো করতো, তাহলে তারা রক্ষা পাইতেন। একমাত্র বাংলাদেশের হয়ে তারা এভাবে পার পাইতেছে। এভাবে এটা থেকে আমরা কবে রক্ষা পাবো? যে আমাদের দেশের সাধারণ মানুষ রংপুর, সিলেট, বেশিরভাগ লালমনিরহাটে এই মানুষগুলো মারতেছে। তারা কি মানুষ না? একের পর এক এভাবে গুলি করে মারতেছে, কৃষককে ধরে নিতে চাইতে, নিজের দেশে থেকে গরুর জন্য ঘাস কাটতেছে, নিজের দেশে শাকসবজি করতেছে, ওইখান থেকে তারা রক্ষা পাইতেছেন। তাদেরকে ধরে নিয়ে এভাবে মারতেছে আর গুলি করে কয়েকদিন পর, 8-10 দিন পর পাঠাই দিতেছে। একটা সপ্তাহের মধ্যে দুইটা মানুষকে মেরে ফেলছে। এখন আবার কালকে দেখলাম যে দুইটা কৃষককে ধরে নিয়ে তাদের জনগণ কীভাবে লাঠি মারতেছে। মানে এবার এটা কি আমরা রক্ষা পাবো না? দীর্ঘ 16-17 বছর তো আমরা এটা থেকে রক্ষা পাইনি। যেভাবে পাখির মতন মানুষ মারছে গুলি, বিজিবির এই বাহিনীরা কি করতেছে তারা? যে তাদের তো রক্ষার দায়িত্ব হচ্ছে দেশের জনগণ, দেশের জনগণের স্বার্থে তারা কিছু করে। তারা একের পর এক কি হুঁশিয়ারি দিচ্ছে, একের পর এক এভাবে মারতেছে। আর এভাবে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, তো আমরা কবে তাদের এই থেকে রক্ষা পাবো? এগুলো আমাদের দেশের জনগণকে আমরা রক্ষার দায়িত্ব না? আমাদের বিজিবিদের কাজ হচ্ছে যে আমাদের জনসাধারণের কাজ করা, সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া। এই বিএসএফ নিজ দেশে, অন্য দেশ থেকে নিজের দেশে ঢুকে নিজের দেশের মানুষকে নিয়ে যায়, হেনস্থা করতেছে, একের পর এক গুলি করে মারতেছে, একের পর এক ধরে নিয়ে যাইতেছে। মানে নিজের দেশে শাকসবজি বাগান করতেছে, শাকসবজি করতেছে, গরুর জন্য ঘাস কাটতেছে, ওইটা থেকে রক্ষা পাইতেছে। তোদের দেশেও তো যাইতেছে না, আমাদের দেশে থেকে, আমাদের দেশে বর্ডার গার্ডে থেকে আমাদের দেশে সব কিছু করে, তাহলে আমাদের দেশের মানুষকে এভাবে তারা মারার সাহসটা কোত্থেকে পায়? তাহলে আমরা যদি বিজিবি, আমরা তো মানুষের জন্য কাজ করতেছি, আমরা তো মানুষ জনস্বার্থের জন্য কাজ করি, আমরা তো মানুষের নিরাপত্তার জন্য কাজ করি, তাহলে আমাদের নিরাপত্তা কোথায় রইল?